আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন, আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হয়েছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন ডিস্ট্রিক্টে উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতালের তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই ফেসবুক পেজে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে আমি যে টেস্টে উপস্থিত হয়েছি, তো অনেকে আমাকে প্রশ্ন করে ব্রেস্টের যে প্রবলেমটা, ঠিক আছে, ব্রেস্টের যে টিউমার সার্জারি করা যায় কিনা, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে পিজিতে, পিজিতে যদি আপনি ভর্তি হন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে, তো পিজিতে যদি আপনি ব্রেস্টের মানে সার্জারি অপারেশন করেন তাহলে অনেক লেন্থিং পজিশন, মানে অনেক সময় লাগবে। তো আমি আপনাদেরকে বলবো যদি কারো ব্রেস্টের বা সার্জারি করাতে চান, ব্রেস্টের অপারেশন করাতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু যদি পিজিতে করান, পিজিতে করান বা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল করান বা শহীদ স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল করান বা যদি আপনারা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল করান, যদি আপনারা কোনো সরকারি যদি মানে হাসপাতালে যদি ব্রেস্টের টিউমারের অপারেশন করাতে চান তাহলে কিন্তু অনেক লেন্থিং পজিশন, অনেক সময় লেগে যায়, ঠিক আছে। কারণ সরকারি হাসপাতালে সময় লাগার কারণটা হচ্ছে এই কারণেই যে অনেক পেশেন্ট, কারণ সিট কম এবং সিরিয়াল মেনটেন করে কিন্তু অপারেশন করতে হয়। তো আমাকে আমার এক বোন আজকে আমার আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ভাই মানে ব্রেস্টের টিউমারের সার্জারি অপারেশন পিজিতে করতে কতদিন সময় লাগে। তো দেখেন আমি বলবো যে আপনারা যদি পারেন এটা প্রাইভেট হাসপাতালে করাই নিন, ঠিক আছে। যদি আপনারা যদি মনে করেন তাড়াতাড়ি করাতে চান তাহলে আপনারা, আমি ভালো সাজেশন দিচ্ছি যে আপনারা এই প্রাইভেট হাসপাতালে করাবেন। আর যদি আপনারা মনে করেন যে না অনেক দিন আপনাদেরকে মানে সময় নিয়ে আপনারা করাতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা পিজিতে অথবা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে আপনি অপারেশন করাতে পারেন। ব্রেস্টের টিউমার থেকে কিন্তু অনেক ধরনের কিন্তু মারাত্মক প্রবলেম হয়ে যেতে পারে। ব্রেস্টের টিউমার থেকে কিন্তু আপনি সার্জারি যদি আপনি না করান এটা থেকে ক্যান্সার হতে পারে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা আমার মা বোন যারা আছেন, আমি অবশ্যই বলবো আপনারা একজন ডক্টর আছে অধ্যাপক ডাক্তার মীরা পারভিন, অধ্যাপক ডাক্তার মীরা পারভিন, তিনি কিন্তু মূলত ব্রেস্টের সার্জন, বিভিন্ন অপারেশন করায়। আপনারা তারা প্রাইভেট হাসপাতালে দেখায় কিন্তু তার মাধ্যমে কিন্তু আপনারা এই অপারেশনটা করাতে পারেন। তো আমি বহুল পরিচিত এবং সব তথ্য সংগ্রহ করে আমি ভিডিও তৈরি করে আমার একটা ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করি এবং ফেসবুক পেজে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করি। কারণ আমি চিন্তা চেতনা করে দেখেছি যে ঢাকা রাজধানীতে অনেক মানুষজন আসে চিকিৎসা সেবা দেওয়ার জন্য। অনেকে দেখা যাচ্ছে চিকিৎসা সেবা দিতে এসে হয়রানির শিকার হয়, কোন হাসপাতালে যাবে, কোথায় যাবে, কোথায় চিকিৎসা সেবা নেবে, ভালো একজন ডক্টর কোথায় দেখাবো। তাই তো আপনাদের উদ্দেশ্যে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য মূলত আমি এই ফেসবুক প্রপার্টি খুলেছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। তো এখন মূল কথা হচ্ছে যদি আপনারা ব্রেস্টের টিউমারের অপারেশন করাতে চান, যদি ঢাকা মেডিকেল বা শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল, তারপর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল বা পিজিতে করাতে চান, অনেক সময় লাগবে। যদি আপনারা অনেক সময় নিয়ে করতে চান তাহলে আপনারা এইসব জায়গায় করতে পারবেন। আর যদি আপনারা বলেন যে না, এটা দ্রুত করাবো, তাহলে আমি বলবো যে একজন ব্রেস্টের সার্জনের মাধ্যমে আপনি এই অপারেশনটা প্রাইভেট হাসপাতাল থেকে করিয়ে নিন। টাকা খরচ কম পড়বে, তারপরেও আপনাদের জন্য আমি মনে করবো মঙ্গল। কেননা এটা যতদিন যাবে ততদিন বাড়বে, ততদিন কিন্তু এটা ক্যান্সারের এটা প্রবণতা বেশি থাকে। এই ব্রেস্টের টিউমার থেকে কিন্তু ক্যান্সারের লক্ষণ থাকে, ক্যান্সারের ক্যান্সারটা মানে বিশাল জায়গায় ছড়িয়ে যেতে পারে। তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই যারা যাদের নিয়ে প্রবলেমটা ব্রেস্ট টিউমার আছে, স্তনের টিউমার আছে, অবশ্যই তারা কিন্তু এই সার্জারিটা করতে পারবেন। আর আপনারা যদি মনে করেন যে অসহায় গরিব মানুষ, দুঃখী মানুষ, আপনারা প্রাইভেট হাসপাতালে করাতে পারবেন না, তাহলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, পিজি হাসপাতালে আপনারা অবশ্যই এই অপারেশনটা ভর্তি হয়ে করাতে পারবেন, কিন্তু অনেক সময় লাগবে। যারা নিয়ে আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখতেছেন, আমি অনুরোধ করবো আমার পেজটি ফলো করবেন। আর যারা নিয়ে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, অবশ্যই আমি বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো আপনি তাৎক্ষণিক পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।